আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সিএ ক্যারিয়ার টক্সের আজকের আয়োজনে আমন্ত্রণ জানাচ্ছি আমি রহমান রনো। দ্রুত ক্যারিয়ার গড়তে, সেই সাথে ক্যারিয়ারকে অনন্য একটা উচ্চতায় পৌঁছে নিতে সিএ ক্যারিয়ারের বিকল্প এই মুহূর্তে বাংলাদেশে খুব একটি নেই। আমরা আজকে সিএ ক্যারিয়ার নিয়ে কথা বলতে চাই। আমাদের সাথে রয়েছেন আমাদের সম্মানিত তিনজন অতিথি। শুরুতে তাদের সাথে পরিচিত হই। শুরুতে পরিচয় করে দিচ্ছি মোহাম্মদ মাহমুদ হোসেন এফসিএ, কাউন্সিল মেম্বার আইসিএবি। স্বাগত আপনাকে আজকের আয়োজনে। আমাদের সাথে আরও রয়েছেন ডক্টর মাহফুজুল হক, প্রফেসর হিসাব বিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আয়োজনে। আমাদের সাথে আরও রয়েছেন ইঞ্জিনিয়ার জাকারিয়া জালাল, head of strategic planning, বসুন্ধরা গ্রুপ. আপনাকেও স্বাগত জানাচ্ছি।
আপনাকে স্বাগত জানাচ্ছি।
আমরা শুরুটা করতে চাচ্ছি মাহমুদ হোসেন এফসিএ কে দিয়ে। আমরা একটু জানতে চাই আপনার সিএ জার্নির গল্পটা, উৎসাহটা কোথা থেকে পেলেন সিএ করার জন্য?
আমাদের ফ্যামিলিতে সবচেয়ে বড় যে ব্যাপার ছিল, ছোটবেলা থেকে একটা সাংস্কৃতিক শিক্ষা ছিল। তো ওখান থেকে যেটা শিখেছি এবং চেয়েছি যে প্রফেশনাল হতে এবং এমন একটা লাইফ লিড করতে যেখানে ডিসেন্ট ম্যানার এবং একটা রেসপেক্টেবল লাইফ পাওয়া যায় এবং মোটামুটি অর্থ উপার্জন করা যায় অনেস্টলি।
আচ্ছা আচ্ছা,
তো এখানে যে প্রফেশনগুলো ছিল এর মধ্যে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি প্রফেশন একটা ছিল, যেখানে দেখা গেছে ম্যানেজমেন্টের সাথে সিদ্ধান্ত গ্রহণে যারা কাজ করে তাদের একজন হয়ে কাজ করা যাবে এবং রেসপেক্টেবল লাইফ লিড করার জন্য অনেস্ট ওয়েতে অর্থ উপার্জন করা যাবে। এটাই মেইন মোটিভেশন ছিল যে ভালো জায়গায় কাজ করা এবং ডিসেন্ট লাইফ লিড করার জন্য প্রয়োজনীয় অর্থ উপার্জন করা যায় যেন, এজন্যই এখানে আসা, এই প্রফেশনে আসা।
মাহমুদ হোসেন আপনাকে অনেক ধন্যবাদ। একটু আসতে চাই ডক্টর মাহফুজুল হকের কাছ কাছে। আমি একটু জানতে চাইবো যে শিক্ষক হিসেবে আপনার ক্যারিয়ারটা কিভাবে শুরু হলো, শুরু গল্পটা একটু জানতে চাই আমরা।
ও, এটা খুব সহজ হিসেব, ধন্যবাদ। এটা হচ্ছে যে ভালো ছাত্র হয়ে গেছি কোনো একটা সময়, অনার্স যখন পড়ছি, তো তখন আস্তে আস্তে ওদিকে যাওয়ার প্রবণতাটা বেড়ে গেল।
আচ্ছা, হুম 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 হুম
বাসা থেকেও সবাই উৎসাহ দিল।
That's it. খুব সিম্পল ইকুয়েশন যে ভালো ছাত্র হলে পরে শিক্ষক হওয়া যায়, তো সেইভাবে আর কি ভালো ভালো ছাত্র থেকে শিক্ষকতা।
আচ্ছা, এবং এখন আসলে ভালো ছাত্র বানানোর চেষ্টা করছেন।
অবশ্যই, নিঃসন্দেহে নিঃসন্দেহে।
হুম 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 খুবই ভালো লাগলো শুনে। একটু আসতে যাচ্ছি ইঞ্জিনিয়ার জাকারিয়া জালালের কাছে, হেড অফ স্ট্র্যাটেজিক প্ল্যানিং, বসুন্ধরা গ্রুপ. আপনার ক্যারিয়ারটা নিয়ে একটু জানতে চাই, কিভাবে শুরু হয়েছিল, শুরু গল্পটা একটু জানতে চাই আমরা।
ক্যারিয়ার শুরু থেকে যদি বলতে চাই, আমি মাহমুদ ভাইয়ের কথা থেকেই শুরু করি। মাহমুদ ভাই যেখানে শেষ করেছিলেন, আসলে আমরা যারা এই উন্নয়নশীল দেশে আমরা যারা জন্মগ্রহণ করেছিলাম এইটিজের দিকে, মাহমুদ ভাই অবশ্য আমার আরও আগে জন্মগ্রহণ করেছেন, সিনিয়র বড় ভাই। তো যেটা হয়েছে যে আমরা ওই সময় যা যেই দেশে আমরা জন্মগ্রহণ করেছিলাম, আমাদের কিন্তু সবার একটা মেইন টার্গেট ছিল ভালোভাবে বেঁচে থাকা, সম্মান নিয়ে বেঁচে থাকা। সো ওই সময় মানুষজনের কিন্তু একটাই ছিল যে বড় হয়ে তোমাকে ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, প্রফেশনাল হতে হবে, বিসিএস ক্যাডার হতে হবে, এই ধরনের মানসিকতা নিয়ে কিন্তু আমাদের বড় হয়ে ওঠা। তো সেখান থেকে যখন আমরা স্যারের সাথে একটু কমপ্লিমেন্ট করি যে কোনো ক্রমে বাই চান্স হয়তো বা ভালো ছাত্র হয়ে গিয়েছিলাম, তো সেই জায়গা থেকে হয়তো বা কোনো একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ হয়ে গেছে। তো সেই ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়া, বুয়েটে পড়া বা সব কিছু নিয়েই হঠাৎ করে মানে কেরিয়ার শুরু করা। কিন্তু বেসিক্যালি ইঞ্জিনিয়ারিং বুয়েটে পড়াশোনা করা শুরু করলেও জবের ক্ষেত্রে আমি আস্তে আস্তে ইঞ্জিনিয়ারিং থেকে একটু পরে ম্যানেজমেন্ট স্টাডি স্টাডি করে একটু অন্য প্রফেশনের দিকে মুখ করি। সো সেটা মানে প্রফেশনের খাতিরেই করতে হতে হয়েছে। তো এটাই আসলে শুরুর দিকে কথা, আঠারো বছরের কথা তার দুই মিনিটে বলা সম্ভব না, তবে চেষ্টা করেছি খুব শর্টলি বলার। আসলে মূলত আমাদের তিনজনেরই যে ডাইভার্সিফাই যে ক্যারিয়ারটা, সেটার গল্প মনে হয় সবার একই রকমই হবে।
এবং তিনজনে আসলে খুব ভালো ছাত্র ছিলেন, এটা বোঝা যাচ্ছে।
<laughs> না, আমার মনে হয় না ভালো ছাত্র চেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল যে হয়তো আমরা পড়াশোনাটাকে এনজয় করেছিলাম, হয়তো হয়তো বা সেটা বলে।
ডেডিকেশনটা বেশি ছিল আপনাদের মধ্যে, মানে সেজন্য এই পর্যায়ে আসতে পেরেছেন আসলে। মাহমুদ হোসেন এফসি, আবারও আপনার কাছে জানতে চাইবো, আমরা কিন্তু মাঝে মাঝে আপনাকে আমরা টকশোতে দেখি, নিয়মিতভাবেই দেখি। তো আপনার তো আসলে ব্যবসা বাণিজ্য, হিসাব নিরীক্ষা এসব নিয়ে থাকার কথা ছিল, তো এইখানে এত আগ্রহটা কেন, কোথা থেকে আসলো?
আমি বলবো যে দেখেন, আমরা যারা আল্লাহ তাআলা অশেষ করুণা প্রাপ্ত হয়ে একটা জায়গায় এসেছি, তো আল্লাহ তাআলার করুণার জন্যই এসেছি, তাদের সামাজিক দায়বদ্ধতা আছে এবং সেখান থেকে মনে হয় যে এই বারো ঘন্টা বা আঠারো ঘন্টা শুধু অর্থ উপার্জনে ব্যয় না করে আপনার হচ্ছে সমাজের উন্নয়নেও কিছু সময় দেয়া দরকার।
অবশ্যই। হুম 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 হুম
আমাদের প্রফেশনটা অনেকটা বচনধারী প্রফেশন, যে আমরা একটু বুঝি এবং এই জিনিসটা যদি অন্যদের বোঝানোর চেষ্টা করি তাহলে তাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অথবা তাদের যে বিভিন্ন ইনভেস্টমেন্ট ডিসিশনের ক্ষেত্রে কিছুটা উপকার হতে পারে।
আচ্ছা, হুম হুম
এবং সেটাই মাস পিপলকে রিচ করার একটা মিডিয়া হচ্ছে এই যে টকশোতে আসা বা বিভিন্ন আপনার এই জাতীয় ডিসকাশনে সভা সেমিনারে যাওয়া, ওই ওই মোটিভেশন থেকেই এদিকটায় আসা।
মানে আপনার জ্ঞানটাকে আসলে ছড়িয়ে দেওয়া সবার মাঝে।
এক্স্যাক্টলি যদি পারা যায় তাহলে ম্যাস পিপল যদি কোনোভাবে উপকৃত হয় তাহলে হয়তো আপনার আল্লাহ তাআলা আমাকে যে করুণাটা করেছে এর কিছুটা অংশ পে অফ করার চেষ্টা করা, এই আর কিছু নাই।
আচ্ছা, হুম হুম যতটুকু পারা যায়। হুম হুম এটা আসলে সবারই করা উচিত মানুষ হিসাবে।
স্যার, আপনার কাছে আবার আসতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, আমি একটু জানতে চাইবো যে তার উচ্চশিক্ষা, পেশাগত শিক্ষা, গবেষণা অনেক কিছু করছে, তো এই ক্ষেত্রে কোন কোন বিশ্ববিদ্যালয় দেশের হতে পারে, বাইরের হতে পারে, কোন কোন বিশ্ববিদ্যালয় অথবা ইনস্টিটিউট এমওইউর যে ব্যাপারটা, একসাথে কাজ করার যে ব্যাপারটা, সেটা কিভাবে করছে?
ঢাকা বিশ্ববিদ্যালয় যদি আপনি ওভারঅল অ্যাজ এ হোল বলেন, আমাদের অনেক এমওইউ আছে।
হুম হুম
তবে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের কথা বললে আমাদের এমওইউর সংখ্যা খুব বেশি না।
আচ্ছা,
মূলত দুটো ইনস্টিটিউটের সাথে আমাদের সম্পর্ক তৈরি হয়েছে। একটা হচ্ছে I C A B, Institute of Chartered Accountants of Bangladesh, আমাদের B B A, M M P A, Master of Professional Accounting, এই দুটো প্রোগ্রামকে কেন্দ্র করে আমরা এমওইউ করেছি।
hmm
আর যদি বলেন, আমরা মালয়েশিয়ান একটা ইউনিভার্সিটির সাথে একটা এমওইউ করেছিলাম, সেটা এখনও এফেক্টিভলি আমরা কাজে লাগাতে পারিনি। জাপানের সাথেও আমরা একটা করেছিলাম, সেটাও সেটা কিছু দূর গেছে, কিছু কাজ হয়েছে। তো that's it. আমরা এই মূলত আমরা আইসিএবি এবং এসিসিএ দুটোকে নিয়ে আমরা কাজ করছি।
স্যার, আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা যে এই যে আমাদের সিএ ইনস্টিটিউটের সাথে ঢাকা ইউনিভার্সিটির একটা এমওইউ আছে, আমরা সবাই জানি ঢাকা ইউনিভার্সিটিতে খুব ভালো ভালো বিজনেস স্টুডেন্টগুলো এডমিশন নেয় এবং ওখানে ওদের যে একটা শিক্ষা, একাডেমিক শিক্ষা, এটা আপনারা খুব ভালো দেন এবং খুব ভালো ভালো টিচার পুল থাকে।
জি
তারপরে তাদেরকে বিভিন্নভাবে আপনারা উৎসাহিত করেন প্রফেশনাল এডুকেশনে আসার জন্য, সো that তাদের নলেজের অ্যান্ড ইন্টেলিজেন্সের ফুল পোটেনশিয়ালিটিটা আসে।
জি
এক্ষেত্রে আপনাদের যে পরামর্শ, এটা স্টুডেন্টরা কীভাবে নেয়? কেন জিজ্ঞাসা করেছি, কারণ আপনাদের এই সাথে আমাদের এমওইউ থাকার কারণে অথবা আপনাদের গাইডেন্সে আমরা কিন্তু অনেক স্টুডেন্ট পাই এবং পরবর্তীতে তারা এখানে এসে স্বল্প সময়ে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হয়। এবং আমাদের যে একটা বদনাম আছে যে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে অনেক সময় লাগে, বাট আপনাদের গ্র্যাজুয়েটরা কিন্তু দু বছর আড়াই বছরে হয় এবং ভেরি ইন্টারেস্টিংলি এদের একটা বড় সংখ্যা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে, আমেরিকার মতো ইউএসএতে, তারপর ইউকেতে খুব ভালো ভালো পজিশনে জব করে এবং তারা five hundred thousand, three hundred thousand এরকম স্যালারিতে ম্যানেজারিয়াল পজিশনে কাজ করে।
জি জি
এ ব্যাপারে যদি একটু বলতেন স্যার।
রাইট। না, এটাকে মানে যদি বলতে চাই, আমাদের যে দৃষ্টিভঙ্গি সেটা হচ্ছে যে আমরা সত্যিকার অর্থেই খুব ভালো ছাত্রদের অ্যাকুমুলেশন করতে পারি। আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে আসে এবং এরা যারা আসে তাদেরকে যে আমরা পড়াচ্ছি, আমরা যে শিক্ষকরা পড়াচ্ছি তারা প্রত্যেকেই মোটামুটি বেশ উচ্চমানের কোয়ালিফিকেশন নিয়েই তারা পড়াচ্ছেন। আর আমরা আরেকটা যেটা করেছি সেটা হলো যে আমাদের যে সিলেবাসটা ডেভেলপ করেছি সেটা কিন্তু অ্যালাইন্ড উইথ আইসিএবি এবং আইসিএমএবি এই নামটাও আসবে এখানে। তো এসিসিএ, এদের ইন্টারন্যাশনাল যেসব প্রফেশনাল ইনস্টিটিউশন এবং লোকাল যেসব প্রফেশনাল ইনস্টিটিউশন আছে তাদের সিলেবাসের সাথে কম্বাইন করে আমরা একটা সিলেবাস ডেভেলপ করেছি। সো এই টোটাল সিলেবাসটা এমনভাবেই তৈরি করা হয়েছে যে আমাদের ছেলেরা যখনই বেরিয়ে যায় এখান থেকে, তারা আসলে যে কোনো প্রফেশনাল যে কোনো প্রফেশনাল ডিগ্রিতেই তারা খুব ভালো পারফর্ম করতে পারে। তো আইসিএবির এটা তো আমাদের খুব ফলপ্রসূ একটা একটা প্রোগ্রাম, একটা এমইউ, আমরা যেখান থেকে অনেক বেনিফিট পাচ্ছি। আমি বেনিফিট বলতে বোঝাচ্ছি যে আমাদের ছাত্ররা দিক নির্দেশনা পাচ্ছে, তারা বেরিয়েই আইসিএবিতে যারা ঢুকছে তারা, আপনি বললেন একটু আগে যে দু বছরের মধ্যে বেরিয়ে যায়। সিএ প্রফেশনে দু বছরের মধ্যে শেষ করে বেরিয়ে যাওয়াটা খুব সহজ কথা নয়। তো সেটা হচ্ছে, তাই আমরা এই ফল তৈরি করছি আর কি, এটা একটা কম্বাইন এফার্টের ফলাফল।
আরেকটি ছোট প্রশ্ন করব যে স্যার, আপনাদের গ্র্যাজুয়েটরা যখন আইসিএবিতে এসে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হয়ে পরবর্তীতে আপনি নিশ্চয়ই জানেন যে আইসিএবির সাথে আইসিএইডব্লিউ, যেটা British chartered accountants institute, এদের সাথে এমওইউ আছে।
জি জি right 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 রাইট
আলটিমেটলি ওখানে মেম্বার হয়ে তারা একটা ওয়ার্ল্ড ওয়াইড রিকগনিশন নেয় এবং ভালো করে, তখন শিক্ষক হিসাবে আপনি কতটা গর্বিত বোধ করেন?
না, নিঃসন্দেহে তো গর্বের বিষয় একটা, মানে এটাই আমাদের প্রাপ্তির জায়গা, মূল প্রাপ্তির জায়গা শিক্ষকদের, ছাত্রদের সাকসেস। তো সেটা তো আমরা সবসময় পাচ্ছি। এবং আইসিইডব্লিউতে কোয়ালিফাইড যারা করেছে কোয়ালিফাই যারা করেছে তারা অধিকাংশই খুব বড় বড় পজিশনে কাজ করছে। এই আপনি একটু আগেই বলেছেন ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া এবং আরও আরও কানাডাতেও তো বেশ কয়েকজন আছে, এবং এরা কিন্তু খুব বড় বড় চাকরি করছে, যে চাকরিগুলো আমরা সাধারণভাবে চিন্তা করতে পারি না, উইদাউট আ প্রফেশনাল ডিগ্রি আমরা চিন্তা করতে পারি না। তো সেটা তারা অর্জন করেছে। নিঃসন্দেহে এটা গর্বের বিষয় এবং আমাদের তৃপ্তির বিষয়।
স্যার, অনেক ধন্যবাদ আপনাকে। এবার একটু আসতে চাচ্ছি ইঞ্জিনিয়ার জাকারিয়া জালালের কাছে। আমরা যেটা দেখি যে প্রতিষ্ঠানে যারা সিনিয়র ম্যানেজমেন্ট বা মিডল ম্যানেজমেন্টে যারা কাজ করে তাদের আসলে আইটির বিষয়ে অনেকে দক্ষতা থাকে, অনেকে থাকে না। আমি একটু জানতে চাইবো যে কতটা দক্ষ থাকা উচিত IT বিষয়ে অথবা সাইবার নিরাপত্তা যে ব্যাপারটা আমরা বলি, তো সেক্ষেত্রে তাদের কতটা দক্ষতা থাকা উচিত, বিশেষ করে ফাইন্যান্সে যারা কাজ করছে, বিশেষ করে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি নিয়ে যারা কাজ করছে, তাদের আসলে কতটা দক্ষতা দরকার এই IT সেকশনে অথবা সাইবার নিরাপত্তার ক্ষেত্রে?
খুবই সুন্দর একটা কোশ্চেন। প্রথমত হচ্ছে যে ফাইন্যান্স হচ্ছে এমন একটা ডিপার্টমেন্ট যেটা অর্গানাইজেশনের একটা মানবদের সাথে যদি আপনি একটা অর্গানাইজেশনের তুলনা করেন, মানবদের যে প্রত্যেকটা অংশের ব্লাড সার্কুলেশন যদি যেতে হয়, ফাইন্যান্স হচ্ছে এমন একটা ডিপার্টমেন্ট যেটা প্রত্যেকটা অংশে যেতে হবে, লাইক your blood. So এটা ছাড়া কিন্তু শরীরের কোনো অংশে আপনি পৌঁছাতে পারছেন না, মানে অর্গানাইজেশন এমন কোনো কিছু হয় না যেটা ফাইন্যান্স জানে না। So finance is the mastermind of the organization. So এখন আপনি ধরে নেন যে অর্গানাইজেশনটা চলতেছে যে ম্যাক্রো এনভায়রনমেন্টে, আমরা যে এখন ম্যাক্রো এনভায়রনমেন্টে আছি, যে আমরা বলছি ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, তো এই জায়গাটাতে কিন্তু পুরোটা দেশ যখন আইটিতে কাজ করতেছে, সবাই যখন ডিজিটালি স্মার্ট করতেছে, সেখানে পাশাপাশি কিন্তু অর্গানাইজেশনগুলোকেও ফোর্সফুলি বা সময়ের সাথে তাল মিলিয়ে কিন্তু যেতে হচ্ছে ওই মডিউলে। তো ওই মডিউলে যখন যাচ্ছে এবং এটা অর্গানাইজেশন যখন মুভ করতেছে, তার সাথে ফাইন্যান্স ডিপার্টমেন্টও মুভ করতেছে। সো বেসিক্যালি দেখবেন যে এখনকার সারা বাংলাদেশে যত অর্গানাইজেশন আছে, স্মার্ট অর্গানাইজেশন যারা আছে, স্মার্ট অর্গানাইজেশন কথা বাদ দেন, আজ থেকে দশ পনেরো বছর আগে আমি যে কোম্পানিতে চাকরি করেছি তারা ইআরপি সফটওয়্যার ইউজ করতো আজ থেকে পনেরো বছর আগে। তো ইআরপি সফটওয়্যারগুলো, ধরেন একটা ইআরপি সফটওয়্যার নাম বলি, সারা পৃথিবীর সবচেয়ে বিখ্যাত এসএপি সিস্টেম অ্যাপ্লিকেশন প্রসিডিউর যে সফটওয়্যারটা আছে, সেটার একটা উল্লেখযোগ্য মডিউল কিন্তু ফাইকো মডিউল, ফাইন্যান্স ফাইন্যান্সের যে কর্পোরেট ফাইন্যান্সের মডিউলটা, এটা কর্পোরেটলি প্রত্যেকটা মডিউলের সাথে কানেক্ট করা, এসডি মডিউল, পিপি, পিএম, যতগুলো এইচআর মডিউল, সবগুলো মডিউলের সাথে কানেক্ট করা। তার মানে যে ছেলেটা ফাইন্যান্সে কাজ করছে বা ফাইন্যান্সে পড়াশোনা করছে, সে যদি এই ডিজিটাল বা স্মার্ট এই ইআরপি লেভেলের সফটওয়্যারের সাথে নিজেকে অ্যাকোমোডেট করতে না পারে, আপনার একাডেমিক কোয়ালিফিকেশনের চেয়ে কিন্তু এটা এখন ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে যে আপনি কীভাবে সফটওয়্যারগুলোকে প্রসেস করে, রিপোর্ট প্রসেস করে, ম্যানেজারিয়াল অ্যাকাউন্টিংকে নলেজকে কাজে লাগিয়ে কর্পোরেটের আপনার বসের সাথে বা আপনার ম্যানেজমেন্টের কাছে রিপোর্টিংগুলো করতে পারছেন। এবং শুধুমাত্র বসের রিপোর্টিং না, আপনার এখনকার কিন্তু কর্পোরেট স্ট্রাকচারে যে পরিমাণ গভর্নমেন্টের থেকেও যে পরিমাণ এনফোর্সমেন্ট আসছে, যে আপনার এখন ফাইন্যান্সিয়াল অডিট স্টেটমেন্ট থেকে শুরু করে সব কিছু করতে হচ্ছে, এবং all through comings from the software. আর আরেকটা পাশাপাশি বলতে হয়, যেমন আপনি বর্তমানে যদি বিএটি, ব্যাট বা ট্যাক্স স্ট্রাকচারগুলো দেখেন, প্রত্যেকটা অর্গানাইজেশনে কিন্তু ব্যাট অফিস থেকে সফটওয়্যার দেওয়া হয়ে গেছে। আমাদের অর্গানাইজেশন আছে যে ব্যাট অফিসে একটা নিজস্ব সফটওয়্যার আছে, তো আপনার ব্যাট অফিসের সফটওয়্যার, আপনার নিজস্ব ইআরপি সফটওয়্যার, এর বাইরে আপনার অফিস প্যাকেজ, আরও যে সফটওয়্যারগুলো আছে, তার মানে আপনাকে কিন্তু সারাদিনই একটা ডিজিটাল এনভায়রনমেন্টের মধ্যে থাকতে হচ্ছে। আর যেহেতু finance is the blood of an organization, and without them you cannot come, uh, uh, you cannot think of an organization and part of the digital. তো একজন ফাইন্যান্স গ্র্যাজুয়েট অথবা একজন ফাইন্যান্স ম্যানেজারকে অবশ্যই অবশ্যই টেক সেভি হইতে হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
অনেক ধন্যবাদ।
জাকারিয়া ভাই, আমি রনু ভাই, আমি লোভ সামলাতে পারলাম না জাকারিয়া ভাইয়ের কথা থেকে, এই জন্য একটু জিজ্ঞাসা করা যে দেখুন জাকারিয়া ভাই, আপনি তো স্ট্র্যাটেজিক প্ল্যানিংয়ে কাজ করেন, তো একটা অর্গানাইজেশন পাঁচ বছর বা দশ বছরের জন্য প্ল্যান করে, সে কিভাবে আপনার কম্পিটিশনে এক্সেল করবে এবং সাস্টেইন করবে, তো এক্ষেত্রে ফাইন্যান্স প্রফেশনাল আপনাকে এই স্ট্র্যাটেজি তৈরি করণে এবং সেটাকে ফাইন্যান্সিয়াল ফিগারে কনভার্ট করায় কতটা হেল্প করে এবং আপনি তাদের দ্বারা কতটা পরিমাণ লাভবান হন বা আপনার টোটাল প্ল্যানটা তৈরি করায় তাদের কন্ট্রিবিউশনকে কিভাবে আপনি দেখেন?
জি হুম হুম প্লিজ।
ধন্যবাদ মাহমুদ ভাই, এত সুন্দর একটা কোশ্চেন করছেন যে যেটা আমার বক্তব্যের মধ্যে আগেও বলেছি যে ফাইন্যান্সকে ছাড়া কোনো অর্গানাইজেশনকে আপনি চিন্তা করতে পারেন না। এবং সবচেয়ে বড় ব্যাপার, একটা অর্গানাইজেশন কিন্তু আজকে যে বোর্ড মিটিং হয় সেই বোর্ড মিটিং কখনো আজকের সিদ্ধান্ত বা গতকালের সিদ্ধান্ত নিয়ে আলোচনা হয়ে যায়, তারা কিন্তু সবসময় ফোরকাস্টিং করে যে আগামী পাঁচ বছর কোথায় যাচ্ছি, দশ বছর কোথায়, এবং এই ডিসিশন মেকিংয়ের সবচেয়ে বড় core decision comings from the finance. Head of finance actually knows the health of the organization, যে আমার এই অর্গানাইজেশনের ক্যাশ ফ্লো কী আছে, আমার অর্গানাইজেশনের লায়াবিলিটিস কী আছে, অ্যাসেট কী আছে, he knows better than anyone. So তার কাছ থেকে কিন্তু সে সে যখন ক্যাশ ফ্লো প্রজেকশন করতেছে, সে যখন তার ম্যানেজার অ্যাকাউন্টিংয়ের বিভিন্ন রেশিওগুলো দেখতেছে, হেলথ অফ the অর্গানাইজেশনগুলো জানে, সে কিন্তু আরও খুব মানে ফ্লুয়েন্টলি এবং ইফিসিয়েন্টলি ম্যানেজমেন্টকে কন্ট্রিবিউট করতে পারে to make the decision which can in long run যে সাস্টেনেবল অর্গানাইজেশনের জন্য কতটুকু হেল্পফুল হতে পারে। So finance is playing a vital role for this particular cases. Thanks for asking this question.
আমরা শুনছিলাম, আমরা এই পর্যায়ে আসলে একটা বিরতি নিতে হচ্ছে, আমরা আবারও আলোচনা করব, ভালো লাগছে, আমরা আরও অনেক আলোচনা করব আপনাদের সাথে। দর্শক, এই মুহূর্তে নিচ্ছি একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন, আসবো একটু পরে। আবার আমন্ত্রণ সিএ ক্যারিয়ার টক্সের আজকের আয়োজনে। আমরা এই পর্যায়ে সিএ অধ্যয়নরত শিক্ষার্থীদের অভিমত জেনে আসি।
আমরা মেয়ে মানুষদেরকে উৎসাহ করি সিএতে ঢুকার, তাহলে হচ্ছে আমাদের সিএ কোয়ালিফাইড হওয়ার চান্সেসটা আরও বেশি বাড়বে।
এইখানে আসলে আইসিবি আমাদেরকে একটা বেস্ট অপরচুনিটি দিচ্ছে লাইব্রেরিতে। আমরা তো শুক্র শনিবার সহ সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমরা এটা অ্যাভেল করতে পারতেছি।
আইসিবি থেকে অনেক সুযোগ সুবিধা দেওয়ার কারণে দিন দিন এটার দিকে মেয়েদের আগ্রহটা বেড়ে যাচ্ছে।
It should be better যে তারা যদি আরও বেশি বেশি মক টেস্ট নেয় এবং মক টেস্টটা নেওয়ার পরে যদি আমাদেরকে একটু ফিডব্যাকের ব্যবস্থা করে যে আসলে আমাদের কোথায় ঘাটতি আছে, ডেফিসিয়েন্সি আছে, এগুলোর যদি ল্যাকিংসগুলো সলিউশন করে।
তাহলে হচ্ছে আমাদের সিএ কোয়ালিফাইড হওয়ার চান্সেসটা আরও বেশি বাড়বে। আর হচ্ছে মেয়েদের জন্য একটা ভালো কেরিয়ার হিসেবে সিএ একটা বেটার অপরচুনিটি হবে।
বিভিন্ন জেলা থেকে যেসব মেয়েরা এই প্রফেশনে আসছে তাদের ক্ষেত্রে একটা প্রবলেম হয়ে যায় যে আইসিবি থেকে কোনো ফিমেল হোস্টেলের বিশেষ কোনো সুবিধা দেওয়া হয়নি, যে কারণে অভিভাবকরাও বিভিন্ন সময় অনেক টেনশন করে যে এই প্রফেশনে আসতে দিবে না মেয়েদেরকে।
চমৎকার। মাহমুদ হোসেন এফসিএ, আমরা শুনছিলাম আমাদের সিএ অধ্যয়নরত শিক্ষার্থীদের অভিমত। তারা আসলে অনেক কিছু নিয়ে বলছিলেন, মক টেস্টের কথা বলছিলেন, একটা ছাত্রী হোস্টেল করা যায় কিনা সিএ ভবনের আশেপাশে, ইভ্যালুয়েশনের কথা বলছিলেন, সেই সাথে তারা বলছিলেন যে নারী শিক্ষার্থীদের সংখ্যা কিভাবে বাড়ানো যায়, অনেক কিছু বলছেন। আপনি ছোট করে কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। দেখেন, খুবই তিনটা পার্টিনেন্ট অ্যান্ড কন্টেম্পোরারি কোশ্চেন। আপনি জেনে আনন্দিত হবেন, আমাদের সিএ ইনস্টিটিউটে যে মেইন বডি কাউন্সিল, ওখান থেকে অলরেডি একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে এবং কমিটি ফর্ম করে দেওয়া হয়েছে যে ছাত্রীদের জন্য হোস্টেল করা, কারণ আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে আসে এবং ছাত্রীদের জন্য একটা ডিসেন্ট প্লেস অফ লিভিং একটা খুবই ক্রুশিয়াল হয়ে যায় সিএ পড়তে আসবে কি না ওই সিদ্ধান্তের জন্য।
হুম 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 হুম
তো এ ব্যাপারে ইনিশিয়েটিভ অলরেডি নেওয়া হয়েছে এবং আমাদের একজন ফিমেল কাউন্সিল মেম্বার উনি এটার দায়িত্ব নিয়েছেন, সো that ফিমেলদের যেন কমফোর্ট ফিল করে এরকম একটা জায়গায় ছাত্রী হোস্টেল করার জন্য। দেখেন, আমরা যদি ওয়ার্ল্ড ওয়াইড দেখি বা আমাদের যে পার্শ্ববর্তী দেশ আছে এগুলাই দেখি, আমরা দেখব ফিমেল চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা অ্যাকাউন্টেন্টের সংখ্যা কিন্তু মেলদের চেয়ে বেশি। অ্যাকাউন্টেন্ট বা ফাইন্যান্সে যে পরিমাণ ভালো একটা এনভায়রনমেন্ট পাওয়া যায় মেয়েদের জন্য, এটা কিন্তু মার্কেটিংয়ে পাওয়া যায় না বা অন্য অন্য ফিল্ডে পাওয়া যায় না। কাজেই এই প্রফেশনটা কিন্তু best suit for the female.
একদম।
তো
একটু জানতে চাইবো যে মক টেস্টের ব্যাপারে যে বলছিল, ইভ্যালুয়েশন।
আচ্ছা আচ্ছা মক টেস্টের ব্যাপারটা আমি বলি যে দেখুন, আমাদের দুটো রিজনাল বডি আছে, একটা ঢাকা রিজনাল কমিটি আর একটা চিটাগং রিজনাল কমিটি।
জি। হুম। আচ্ছা।
ওনারা কিন্তু মক টেস্ট অ্যারেঞ্জ করে পরীক্ষার আগে যারা প্রসপেক্টিভ ক্যান্ডিডেট, এবং ওখানে কিন্তু ইভ্যালুয়েশনও দেয়া হয়।
হুম। হুম হুম।
আমাদের যারা এক্সপার্ট পুল আছে তারা কিন্তু প্রতিটা খাতা ধরে কোশ্চেন ধরে জানায় যে এই কোশ্চেনের অ্যান্সারটা এভাবে না হয়ে এভাবে হলে ভালো হতো। ইভেন যদি কোনো স্টুডেন্টের স্পেসিফিক নিড থাকে, সে কিন্তু তার অ্যান্সার স্ক্রিপ্ট নিয়ে ওই ইভ্যালুয়েটারের সাথে আলাদাভাবে বসতে পারে। তো কাজেই এটা ব্যবস্থা করা হয়েছে। শুধুমাত্র যেটা ঘাটতি আছে সেটা হচ্ছে অ্যাওয়ারনেসের কিছুটা ঘাটতি আছে। কাজেই অনেকে মনে করে যে এটা বোধহয় নাই, বাট এটার ব্যাপারে আমাদের একটা কেরিয়ার কাউন্সিলিং কিন্তু ডেস্কও আছে আইসিএবিতে, সো that পড়াশোনার জন্য যে রকম সহায়তা দরকার। ইভেন আমাদের স্টাডি ম্যাটেরিয়ালের কথা যদি বলা হয় যে টিউনিং প্রজেক্টের আন্ডারে আমরা আদার দেন লোকাল ল ছাড়া এবং IT ছাড়া আমরা কিন্তু ইংলিশ ইনস্টিটিউটের সিলেবাসটাকে ফলো করি, এবং এ ব্যাপারে স্টাডি ম্যাটেরিয়াল যথেষ্ট পরিমাণ আছে এবং এক্সস্টিভ স্টাডি ম্যানুয়াল আছে বা স্টাডি ম্যাটেরিয়াল আছে। এটা পড়ে যে কেউ সিরিয়াসলি পরীক্ষা দিলে কিন্তু পাশ করে যাবে।
অনেক ধন্যবাদ। এবার স্যারের কাছে আসতে চাই। বর্তমানে একাডেমিক শিক্ষার পাশাপাশি পেশাগত শিক্ষার গুরুত্ব কতখানি, সেই সাথে একটু জানতে চাইবো সিএটাকে আপনি কীভাবে দেখছেন পেশাগত শিক্ষা হিসাবে?
এখানে যেটা আপনি বলার চেষ্টা করছেন যে একাডেমিক এডুকেশন এবং প্রফেশনাল এডুকেশনের মধ্যে প্রথমে একটু পার্থক্য করে নেওয়া দরকার।
হুম হুম।
আমরা মূলত মোর থিওরিটিক্যাল, আমরা প্র্যাকটিক্যাল ইদানিং কিছুটা আমরা অ্যাড করেছি, আমাদের শিক্ষক যারা আছেন তারা এটা কিছুটা অ্যাড করেছেন। তারপরেও যেটা বলবো যে আমরা আসলে একাডেমিশিয়ান তৈরি করতে হয় আমাদের পুরো দেশের জন্য, এবং বিশেষ জ্ঞানের জ্ঞানী লোক যেটা পিএইচডিতে গেলে গবেষণায় গেলে লাগে সেরকমভাবেই আমরা পড়াই। তবে এটাও সত্যি কথা যে সেই সাথে সাথে আমাদের একটা ম্যাস বড় একটা অংশ থাকে যারা গবেষণায় যাবে না, যারা প্রফেশনে চলে যাবে সরাসরি। তো সেজন্য আমাদের এক ধরনের প্রিপারেটরি ওয়ার্ক আমরা করে দিই, তবে আমাদের পক্ষে সম্ভব হয় না পুরোটা। সেজন্য আমরা যেটা স্টুডেন্টদেরকে ইদানিং এনকারেজ করি যে বিভিন্ন রকমের ট্রেনিং প্রোগ্রাম, বিভিন্ন রকমের অনলাইনে প্রচুর ফ্রি প্রোগ্রাম থাকে, সেগুলোতে আমরা এনকারেজ করি এবং তারা করে। আমরাও অনেক সেমিনার সিম্পোজিয়াম করে থাকি রেগুলার বেসিসে, ঢাকা বিশ্ববিদ্যালয় আমার অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট নিজেরা আমরাও করি। তো সেখান থেকে তারা কিছুটা প্রফেশনাল নলেজ গ্যাদার করতে পারে যেটা মার্কেটের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে।
সিএ প্রফেশনের কথা বলছিলেন, আমি সিএ প্রফেশনের কথা একটু বলি। আমাদের ছাত্রদের আসলে অ্যাকাউন্টিংয়ের কোনো সাধারণ ডিগ্রি, সাধারণ একটা এমবিএ করে অ্যাকাউন্টিংয়ে পাশ করে বেরিয়ে গেলে চাকরির বাজার আমরা এখনও মনে করি অতটা ভালো না। তার কারণ এর সাথে অ্যাকাউন্টিংয়ের যে পুরোপুরি ব্যবহার সেটা যদি করতে হয় তাহলে তাকে একটা প্রফেশনাল ডিগ্রি নিতে হবে। সেই ক্ষেত্রে আমরা অনেক অনেকগুলোই অনেকগুলো প্রফেশনকে আমরা নির্দেশনা দিই আমাদের ছাত্রদেরকে। যেমন আমি একটু বলেই দিই, সিএ বলি, আইসিএমএ বলি, কেউ কেউ এসিসিও মানে আমরা এনকারেজ করি। আমরা সিমার কথাও বলি, যেটা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, ইন্টারন্যাশনাল এবং লোকাল সবই বলি আমরা। তবে সিএ প্রফেশনটাকে আমরা সবসময় প্রেফারেন্স দিয়ে থাকি। থাকার কারণটাই হচ্ছে যে আমাদের হিস্ট্রি যদি বলেন আপনি, হিস্ট্রিক্যালি আমাদের ছেলেরা সিএ প্রফেশনে গেলে ভালো করে এবং খুব অল্প সময় বেরিয়ে চলে যায়। এটা একটা অসাধারণ বলবো আমাদের জন্য সুযোগ। সে কারণে আমরা সিএ প্রফেশনটাকে বেশি বেশি এনকারেজ করে থাকি, ওই প্রফেশনে যাওয়ার জন্য ছাত্রদেরকে বলে থাকি।
ইঞ্জিনিয়ার জাকারিয়া জালাল, একটু জানতে চাইবো যে একজন সিএ শিক্ষার্থী কতটা আইটিতে দক্ষ হলে আসলে সে আরও ভালো করবে প্রফেশনে, কিভাবে দক্ষ হবে আসলে আইটিতে?
একজন সিএ প্রফেশনাল বা একজন সিএ স্টুডেন্ট, এটা যে কোনো ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হোক, এটা ইঞ্জিনিয়ারিং বা সিএ বা এনি ব্যাকগ্রাউন্ড, ডক্টর ব্যাকগ্রাউন্ড, তাদের কিন্তু মেইন যে অ্যাটিকেটটা দরকার, সফট স্কিল ডেভেলপমেন্টটা খুব ইম্পর্টেন্ট। মানে আমরা সবাই না থিওরিটিক্যালি একটা ভালো গ্র্যাজুয়েট, ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি বা ভালো সিজিপিএ নিয়ে বেরোচ্ছি, কিন্তু যখন আমি কর্মক্ষেত্রে যাচ্ছি তখন আমি আসলে এটা অ্যাপ্লিকেশন করতে পারছি না, বা কর্মক্ষেত্রে গিয়ে দেখছি যে অন্যরকমের একটা ঘটনা এখানে চলে আসছে। আমার কাছে মনে হয় কমিউনিকেশন স্কিলটা খুব important, I T tech I T skill বা টেকনোলজির সাথে ডিজিটাল স্কিল স্কিলগুলো যেগুলো দরকার, সফটওয়্যার বা যে কোনো সফটওয়্যার, মানে শুধুমাত্র থিওরিটিক্যাল না, এর বাইরে সফট স্কিলগুলোকেও ডেভেলপমেন্ট করাতে হবে বলে আমার মনে হয় যে কোনো প্রফেশনে, পার্টিকুলারলি ফাইন্যান্স গ্র্যাজুয়েট তো the must, because they know the everything of the organization.
Zakaria Jalal, অনেক ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ডক্টর মাহফুজুল হক, ধন্যবাদ মাহমুদ হোসেন এফসিএ কে। আমরা যেটা বুঝলাম যে অনেকে ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, তবে আজকের আলোচনার পরে অনেকে আসলে সিএ ক্যারিয়ার করতে চাইবে, সেই প্রত্যাশা আমরা করছি। সিএ ক্যারিয়ার টক্সের আজকের আয়োজন থেকে সবাইকে বিদায় জানাচ্ছি। ভালো থাকুন, শুভকামনা।